যাও, আমি এখন স্কুল যাও।
ইচ্ছামতি, তুই কে দূর যাচ্ছি ইচ্ছামতি?
দাদা, আমি স্কুল যাচ্ছি দাদা।
ও স্কুল যাচ্ছি?
হ্যাঁ
ইচ্ছামতি, তো আজ থেকে আর স্কুল যাওয়া হবে না ইচ্ছামতি।
দাদা। দাদা কেন দাদা, কেন?
হ্যাঁ হ্যাঁ, দেখ ইচ্ছামতি, আজ মুই যেটা কহছু মোর কথা মতো তুই রাজি হয়ে যা ইচ্ছামতি।
কি কথা দাদা?
ও কি কথা?
হ্যাঁ
তোক না ইচ্ছামতি, তোকে মুই মন প্রাণ দিয়ে ভালোবাসু, তো করিম বেহা, তুই মোর কথাতে রাজি হয়ে যা।
দাদা, দেখ দাদা, তুই রাস্তা ছাড়ি দে, আমি এখন স্কুল যাও।
হ্যাঁ। না ইচ্ছামতি, তুই মোর কথাতে রাজি হয়ে যা, নইলে আমি রাস্তা তো ছাড়ে দেমনি।
দাদা।
হ্যাঁ ইচ্ছামতি।
দেখ রাস্তাঘাটে তুই এরকম করিস না দাদা, আমি এখন স্কুল যাওয়া দে।
না ইচ্ছামতি, এখনো বুঝাই কহছ ইচ্ছামতি, মুই যেটা কহছু সেটা তোরই ভালো হবে, তুই মোর কথাতে রাজি হয়ে যা।
দাদা একটা যে কথা যে শুনিস।
হ্যাঁ হ্যাঁ। ও তোর ফের কথা আছে?
হ্যাঁ শুনিস।
আচ্ছা কহ দি শোনো।
রাস্তাঘাটে ঠাটা মজা বটেও ভালো না, ইহ মোর দাদা রে, তুই কি আর সময় জানিস না।
ইচ্ছামতি,
হ্যাঁ দাদা, রাস্তাঘাটে ঠাট্টা মজা বটেও ভালো না, ইহ মোর দাদা রে, তুই কি আর সময় জানিস না।
ইচ্ছামতি,
হ্যাঁ দাদা, রাস্তাঘাটে ঠাট্টা মজা দাদা বটেও ভালো না। ওমো দাদা রে, তুই কি আর সময় জানিস না দাদা?
ইচ্ছামতি, সময় অসময়ের কথা মোক কইস না ইচ্ছামতি, তুই মোর কথাতে রাজি হয়ে যা, কারণ তোর রূপে মুই পাগল হয়েছি ইচ্ছামতি।
হ্যাঁ দাদা। দাদা দেখ স্কুলে বেলা চলে যাচ্ছে, আমি এখন স্কুল যাবো দাদা।
না ইচ্ছামতি,
দাদা দাদা তবে একটা কথা শুনিস?
ইচ্ছামতি, ও তোর আরো কথা আছে?
হ্যাঁ, ওই স্কুলে হেরো যাই রে হে বেলা, না করিস ঠাট্টা।
আচ্ছা কহ দি শোনো।
দাদা তুই কি জানিস না কালাস বসে হেবা রহটা, ইহ সময়ে ভর্তি নেবে না। স্কুলে হেরো যায় রে হে বেহেলা, না করিস ঠাট্টা। দাদা তুই কি জানিস না কালাস বসে হেবা রহটা, ওই সময়ে ভর্তি নেবে না।
ইচ্ছামতি,
হ্যাঁ দাদা, ওই স্কুলের যারে বেলা না করিস ঠাট্টা। দাদা তুই কি জানিস না কলেজ বসে 12টা, অসময়ে ভর্তি নেবে না দাদা। দেখ দাদা কথা বলিস না, আমাকে এখন স্কুল যাবো দে।
ইচ্ছামতি, না ইচ্ছামতি, তোর মেয়ে আর অত শত কথা শুনবো চাহ না ইচ্ছামতি। মুই যেটা কহছু সেটাতে তুই রাজি হয়ে যা, এতেই তোর ভালো হবে ইচ্ছামতি।
দাদা দাদা তোকে আমি বারবার কইছি তুই বুঝছিনি, তোর বাপ যেরকম তো হয় তেরকম।
হ্যাঁ হ্যাঁ
দাদা
ইচ্ছামতি, মুখ সামলে কথা কইব ইচ্ছামতি, বাপ মেয়ে তুলনা কথা কইব না ইচ্ছামতি।
দাদা দেখ দাদা আমি শেষবারের মতো কইছু, আমি এখন স্কুল যাবো দে।
না ইচ্ছামতি, তুই মোর কথাতে রাজি না হলে তোকে মুই আজ স্কুল যাবা দেমনি ইচ্ছামতি।
দাদা তবে একটা কথা শুনিস?
হ্যাঁ হ্যাঁ, ও তোর আরো কথা আছে?
হ্যাঁ।
আচ্ছা কহ তো শোনো।
ওই তোমার বাবা খোগো হই সাহা জন্মাইছে হে কুত্তা,
ইচ্ছামতি,
তোমার নারী দেখিয়া তোমার তো হইলা লহসার, তোমার মুখত মারিম দুই জুতা।
ইচ্ছামতি, মুখ সামলে কথাবার্তা কইব ইচ্ছামতি।
তোমার বাবা খগো সাহা জন্মাইছে হে কুত্তা,
ইচ্ছামতি,
তোমার নারী দেখিয়া তোমার তো হইলা লহসাহাল, তোমার মুখত মারিম দুই জুত।
অপমান, অপমান, এত বড় অপমান। একই ইচ্ছামতি আজ তুই জানিয়া শুনিয়া এত বড় অপমান করলো তুই জংলু মস্তান। এই ইচ্ছামতি বাপ মায়ের নাম রাখিছে মোর জংলু, পরবর্তী বাসীর ডাকে মগ জংলু মস্তান বলিও। আজ যে হারে তুই করিল অপমান, এই অপমানের বদলা নিয়ে ছাড়িম, দেখায় ছাড়িম, মোর নাম জংলু মস্তান। ইচ্ছামতি আজ তুই এত বড় করিল অপমান, আজ তোকে ভালোবাসার কথা কইবা যাহে তোর নরম পায়ের জুতা দিয়ে মোর গালে মারিল থাপ্পড়। ইচ্ছামতি, ইচ্ছামতি, আজ তুই মোক থাপ্পড় মারিয়া আগে গেল কত দূর যাব, কিন্তু তোর নরম পায়ের জুতো মোর হাতে। কিন্তু ইচ্ছামতি আজ তুই জানিয়া শুনিও বিষাক্ত সর্পের লেজে দিল পাও, এই বিষাক্ত সর্পের একদিন না একদিন তো ছবল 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 খাওয়া হবে হবে।
দেখতে দেখতে বেলাটা কত হইছে, লোকটা যে মোর কুঠি কুঠি যায় এখনো নাই। দেখু তো কখন বাড়িটাতে আসে।
মা
বেটি,
মা
বেটি,
মা,
বেটি, তুই স্কুল যাইসনি বেটি?
না মা, শুনিস মা, নাই করি মার লেখা পড়া, নাই যাম লেহে ও মোর মায় হোগে, পাহাড়ের লোকে দুষ্টু সাজিসে।
কেন বেটি? বেটি, বেটি,
হ্যাঁ মা। নাই করি মারে লেখা পড়া, নাই জামি স্কুলে,
বেটি,
ওই হোমর মায় হোগে, পাহাড়ের লোকে দুষ্টু সাজিস।
বেটি,
হ্যাঁ মা। নাই করি মা লেখাপড়া, নাই যাম স্কুলে, ও মোর মায়গি পাড়ার লোকে মা দুষ্টু সাজিসে মা।
বেটি, তুই যে কি কি লা কয়েছে মুই কিছুই বুঝা পাও না।
মা তুই কিছু বুঝে পাইস নে?
তুই মোক ভালো করে কহেক তো মা। কো বেটি কো, মুই কিছুই বুঝা পাও।
শুনিস মা, ওই ঘো গই সাহারে বেটা মাহাগে জঙ্গলু মস্তান,
কো বেটি, বেটি,
মাগে দু নিহিয়ার সহায়তান, মাগে খাবে হে মান সন মহান, ইয়াহাজি মোরে বাচাল ভগবান।
বেটি,
খো গই সাহারে বেটা মাহাগে জঙ্গলু মস্তান,
বেটি,
মাগে দুহুনি হিয়ার সহায়তান, মাগে খাবে হে মান সন মহান, ইয়াহাজি মোরে বাচাল ভগবান।
ঘগইসার বেটা মাগে জঙ্গলে মস্তান, মাগে দুনিয়া শয়তান, খাবে মান সম্মান, হাজি মোরে বাঁচালে ভগবান মা।
বেটি ইলাতে কি কি কয়েছি বেটি?
হ্যাঁ মা,
আজি ঘোঘই সাহার বেটা জঙ্গলু তোকে স্কুল যাওয়ার পথে তো আটক করিল বেটি।
হ্যাঁ মা।
ছি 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 ছি, হে ভগবান। বেটি দেখ বেটি, আমরা গরিব মানুষ, তুই তো সবে জানিস বেটি, আমরা গরিব, আমার মাথার উপর কেউ নাই। বড় লোকলা আমার উপর যতই অত্যাচার করুক, আমাকে যে মাথা নত করে চলবা হবে বেটি।
মা,
আজ তুই যদি জঙ্গলটার ভয়তে স্কুল না যাইস বেটি, তাহলে তোর বাবার আর মোর যে আশা পূর্ণ হবে না বেটি।
মা তুই কি করছে মা?
তোর বাবার আর মোর যে বড় আশা বেটি, তোকে অনেক শিক্ষিত করামো।
মা,
হ্যাঁ বেটি হ্যাঁ, আজ তুই যদি জঙ্গলটার ভয়তে স্কুল না যাইস বেটি, তাহলে যে আমার মনের আশা পূর্ণ হবে না বেটি।
মা,
বড় লোকলা আমার উপর যতই অত্যাচার করুক, আমাকে যে মাথা নত করে চলিবা হবে বেটি।
মা,
হ্যাঁ বেটি হ্যাঁ। তা মুই তোকে একটা কথা কবা চাচু বেটি, মন দি শুনিস বেটি।
কো মা,
শক্ত করিস হাতের মুঠি, নজর তলাতি,
মা,
ও মোর বেটি গে, নাম তার যেন উঠে সুবাসী।
মা,
হ্যাঁ বেটি, শক্ত করিস হাতের মুঠি, নজর তলাতি,
মা,
ও মোর বেটি গে, নামটার যেন উঠে সুবাসী।
মা, তুই কি কথা কইছিস মা?
হ্যাঁ বেটি, বেটি শক্ত করিস হাতের মুঠি, নজর তলাতি, ও মোর বেটি গে, নামটার যেন বেটি উঠে সুবাসী।
মা, মা,
আজি ওই বড় লোকলা আমার উপর যতই ভারী অত্যাচার করুক বেটি, আমাকে যে মাথা নত করে চলিবা হবে বেটি।
মা, মা, মুই তো কিছু বুঝে পাও না মা।
বেটি ওই হামিরাই হন গরিব মানুষে, তোর বাপ মুহুজুরি,
মা,
বেটি নাই জাগা জমি, বেটি দেখিস নাম তার তি, পাও খেচিয়ায় বানাবে দোষী।
মা, মা,
বেটি, হামরাই হন গরিব মানসি, নাই জাগা জমি।
মা,
বেটি তোরি বাপ মুজুরি, বেটি দেখিস নামটার তি, পাও খেচিয়ায় বানাবে দোষী।
মা,
হ্যাঁ বেটি, বেটি আমরা হন গরিব মানসি, আমার নাই জায়গা জমি।
মা,
বেটি তোর বাপ মজুরি, তুই দেখিস তোর নামটা তি। আজি যে বড় লোকলা আমাকে বিনা কারণে বেটি পাও খেচিয়ায় বানাবে দোষী। বেটি, বেটি আজি তুই যদি জংলুটার ভয়তে স্কুল না যাইস বেটি, তাহলে যে তোর বাবার আর মোর মনের আশা পূর্ণ হবে নি বেটি।
মা,
বেটি তুই মাথা নত করে চলিব বেটি, তুই নিজের পায়ে দাঁড়া বেটি, তুই নিজের পায়ে দাঁড়া।
মা। ঠিক আছে মা, মুই আজ স্কুল যামনি, কালকে যাম মা।
ঠিক আছে বেটি, যা বেটি, তুই ঘরের ভিতর যা বেটি।
ঠিক আছে মা।
হে ভগবান, আজি জংলুটা মোর বেটি একাই পায়া রাস্তা। না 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 না, এই কথা মোর স্বামীকে জানাবাই হবে, এই কথা মোর স্বামীকে জানাবাই হবে।